নিরামিষ এই এচোড়ের রান্না আমিষ রান্নাকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। এই পদ্ধতিতে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন। পেঁয়াজ রসুন দিয়ে তো এঁচোড় আমরা খেয়েই থাকি, কিন্তু নিরামিষ যে এত টেস্টি হয় এভাবে বানালে, সেটা আপনারা না বানালে এর টেস্টটা বুঝতে পারবেন না। আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতো এঁচোড় নিয়েছি। এটা কিন্তু আগে থেকেই কাটা ছিল। তো এঁচোড়গুলো কিন্তু এরকম বড় বড় টুকরো করে নেওয়া আছে। আর এঁচোড়টা আমি ভালো করে আগে ধুয়ে রেখেছিলাম। এঁচোড়টাকে আলাদা করে সেদ্ধ না করেই আজকে রান্নাটা করব। আর এই এঁচোড়ের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় ছোটো হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচের মতো হলুদ, আর অল্প দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এঁচোড়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দশ মিনিট একটু রেখে দেব, এতে করে লবণটা ঢুকে যাবে এঁচোড়ের মধ্যে। তো এখন মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এদিকে মশলাটাও রেডি করে নেব। এখানে প্রায় আমি বড় দু চামচ পোস্ত নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একসাথে এটাকে আমি বেটে নেব। মশলাটা বেটে নেওয়ার পর এদিকে রান্নার দিকে চলে আসলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় বড় দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ভালো মতো তারপর এর মধ্যে এঁচোড় দিয়ে দেব। এঁচোড়টাকে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু সেদ্ধ আমি করিনি এঁচোড়টা আগে, তাই এঁচোড়টাকে এই সময় ভালো করে একটু ভেজে নেব। এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একটু এঁচোড়টাকে ভেজে নিতে হবে। এতে করে এঁচোড়টা একটু নরমও হয়ে যাবে আর ভাজাটাও বেশ ভালো হবে। তো এখন ঢাকা দিয়ে রাখছি আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এঁচোড়টাকে ভেজে নিতে হবে। এখন ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিয়ে এঁচোড়টাকে আরও একটু সময় নিয়ে ভেজে নেব। তো দেখুন এখন এঁচোড়টা বেশ ভাজাও হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে। তো এঁচোড়টা তুলে নিচ্ছি। এঁচোড়টা তুলে নিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে বাকি রান্নাটা এখন করে নেব। তেলের এখানে মাপটা আমি বলছি না, আমি আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা তেলটা কিন্তু কমিয়েও রান্নাটা করে নিতে পারেন, যারা আর কি কম তেলে রান্না খেতে পছন্দ করেন।
তো আমি আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। তেল গরম হলে একটা দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটা, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজে একটু বড় বড় টুকরো করে রাখা আলু। আলুটাকেও এখন প্রায় তিন থেকে চার মিনিট ভেজে নেব। আর ঢাকা দেব না, আমি ঢাকা ছাড়াই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে একটু ভেজে নিচ্ছি। আর এই সময় একটু লবণও দিয়ে দিলাম, এতে করে লবণটা ভালো মতো ঢুকে যাবে। তো এখন দেখুন আলুটা বেশ ভাজা হয়ে গেছে। আলুটা একটু ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দেবো এর মধ্যে বড় এক চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি বড় এক চামচ আদা বাটা আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি টমেটোটা যাতে একটু নরম হয়ে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখছি যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। প্রায় দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন টমেটো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু টমেটোটাকে খুন্তিতে ঘেঁটে দিচ্ছি যাতে ভালো মতো মিশে যায়। এদিকে আদাটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন যেই পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, আর বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। এবার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি প্রায় ছোটো হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটু যে গোটা মনে হচ্ছে টমেটোগুলো সেটা কিন্তু মশলার সাথে মিশে যাবে একটু কষাতে কষাতে। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখনই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিতে হবে। আবারও একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে এঁচোড়টা। সব কিছু আবারও প্রায় দু মিনিটের মতো একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জলটা এখানে একটু বেশি করেই দিতে হবে, কারণ এঁচোড়টাকে আমি আগের থেকে সেদ্ধ করে নিই, আর সেদ্ধ করার জন্য জলটা একটু বেশি করে দেবো। আর একটু গ্রেভি থাকবে এই রান্নাতে, তাহলে খেতে ভালো লাগবে। তাই জলটা আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন।
জল দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলু আর এঁচোড় সেদ্ধ হয়ে যাচ্ছে। তো ঢাকা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তো এখন দেখে নিচ্ছি আলু এঁচোড় সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন এঁচোড় ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেব বাটা ছোট এক চামচ গরম মশলা। এই বাটা গরম মশলাটাতে আমি দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর তিন চারটে লবঙ্গ একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এঁচোড়ের এই নিরামিষ রান্নাতে আমার কাছে বেটে গরম মশলাটা দিলে খেতে বেশি ভালো লাগে, তাই দিলাম। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। আর যেহেতু নিরামিষ রান্না তাই হাফ চামচ ঘি আর ছোটো এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাস অফ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপর এটাকে সার্ভ করে নেব। আমার আজকের এই এঁচোড়ের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক তো করেই দিতে পারেন, সাথে শেয়ারও করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে তাহলে নেক্সট একটা ভিডিওতে।